হ্যালো বন্ধুরা, এটাই কৌশিক মোবাইল। এটা আমাদের মেচেদার main branch, Mecheda rail station এবং বাস স্ট্যান্ডের একদমই সংলগ্ন। আমাদের আরো চারটি শাখা রয়েছে, ডেবরা, দেউলিয়া, মেচেদা এবং ঘাটালে। আমাদের টোটাল চারটি ব্রাঞ্চ রয়েছে। তো আমাদের চলছে কিন্তু ধামাকাদার অফার, প্রতি মাসের মতো এ মাসেও চলছে কিন্তু আমাদের ধামাকাদার অফার। তো চলুন আজকের সন্ধ্যায় কিছু কাস্টমারের সঙ্গে কিছু কথা বলে দেখা যাক এবং লাইভে আপনাদের জন্য থাকবে কোশ্চেন এবং একটা ইন্টারেস্টিং কিছু একটা ইন্টারেস্টিং ব্যাপার থাকবে। তো ভিতরে আসুন। তো প্রতি মাসের মতো আমাদের এ মাসেও কিন্তু অফার রানিং আছে এবং আমাদের প্রতি মাসের মতো এ মাসেও লাকি কুপনের মাধ্যমে হায়ারের রেফ্রিজারেটর জিতে নেওয়ার সুযোগ। প্রতিটা কেনাকাটার উপরে লাকি কুপন চলছে এবং প্রতিটা কেনাকাটার সঙ্গে সঙ্গে আকর্ষণীয় ডিসকাউন্টের সাথে সাথে থাকছে কিন্তু আকর্ষণীয় একটা গিফট। তো আজকে আমরা কিছু হ্যাপি কাস্টমারের সাথে কথা বলে নেবো। তো দাদা আজকে কোথা থেকে এসেছেন? দাদা রাধামণি থেকে এসেছেন।
রাধামণি নিমতলা।
তো কৌশিক মোবাইলে এটা ফার্স্ট টাইম না আগেও এসেছিলেন?
আগে এসেছিলাম।
আগেও এসেছিলেন। তো কৌশিক মোবাইলে কেমন লাগছে এসে?
ভালো লাগছে, খুব ভালো।
Thank you দাদা। তো আজকে দাদা কি ফোন নিয়েছেন?
আজকে ওপো ওই ফোনটা নিয়েছি তেত্রিশ হাজার টাকা।
ওপো রেনো টুয়েলভ, তাই তো? তো ফোনটা কেমন লাগছে একটু আমাদের ভিউয়ার্সদেরকে ফোনটা দেখিয়ে দেবে প্লিজ। দেখুন ডুয়েল টোনের ফোনটা করেছে, অসাধারণ কালার একটা।
ভালো লাগছে,
ফোনটা কেমন লাগছে আগে বলো।
খুব ভালো।
ফিনান্সের মাধ্যমে নিয়েছো, ডিসকাউন্ট পেয়েছো?
ইস,
তুমি হ্যাপি যে ডিসকাউন্টটা কৌশিক মোবাইল থেকে পেয়েছো, বা তুমি যেটা একসেপ্ট করে এসেছো সেটা তোমার মন মতো হয়েছে?
হয়েছে হয়েছে,
এবং তার সাথে সাথে কিন্তু থাকছে শুধু ডিসকাউন্ট না, ডিসকাউন্টের সাথে সাথে থাকছে কিন্তু অ্যাট্রাকটিভ গিফট, যেটা দাদাতে আমাদের ভিডিওতে দেখানো ছিল ওপো রেনো টুয়েলভ সিরিজের সঙ্গে, টুয়েলভ সিরিজের সঙ্গে কুলার, আকর্ষণীয় উপহার হিসাবে কুলার থাকছে। দাদা গিফটটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? এছাড়াও আমাদের চলছে লাকি কুপনের অফার। লাকি কুপনের মাধ্যমে হায়ারের five star refrigerator fridge, five star branded হায়ারের refrigerator জিতে নেওয়ার সুযোগ। আমরা যেটা হায়ারের ব্র্যান্ড, হায়ারের branded five star refrigerator fridge জিতে নেওয়ার সুযোগ চলছে। এই অফারটা জানতে তুমি?
জানতাম।
জানতে তো?
হুম, হ্যাঁ।
আমাদের ভিডিও দেখা হয়, ফলো করা আছে। তো দাদার জন্য আজকে আরো একটা কোশ্চেন থাকবে, যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য একটা বার্ডস গিফট থাকবে। শুধু আপনার জন্য নয়, যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন। আমি আরো সকলকে জিজ্ঞেস করবো কোশ্চেনটা, যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তো আপনার জন্য গিফট থাকবে। মেচেদা স্টেশন থেকে পাঁশকুড়া যেতে যে প্ল্যাটফর্ম গুলো পড়ে তাদের নামগুলো পরপর যদি বলতে পারেন।
মেচেদা থেকে পাঁশকুড়া যেতে পরপর যে প্ল্যাটফর্ম গুলো পড়বে, প্ল্যাটফর্মের নামগুলো।
নন্দাই গাজন, ভোগপুর, নারায়ণ পাকুড়া, পাঁশকুড়া, নারায়ণ পাকুড়া, মুরাইল, মোহাম্মদ।
একদম, হ্যাঁ, না, ওকে দাদা, আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন। আপনার জন্য থাকছে একটা ইয়ার বাডস কৌশিক মোবাইলের তরফ থেকে। এছাড়াও আমরা আরো কিছু হ্যাপি। আচ্ছা, কেমন লাগলো বলো?
খুব ভালো, খুব ভালো,
একটা ইন্টারেস্টিং ব্যাপার না? তো এটা উপহারটা দিতে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
ভালো লেগেছে তো? Thank you দাদা। তো আমরা আরো লাইভে বলেছি যে কোশ্চেন থাকবে, অবশ্যই কোশ্চেন থাকবে। আমরা আরো কিছু কাস্টমারের সঙ্গে কথা বলে দেবো। তো আমাদের কাছে কিন্তু প্রতিটা কোম্পানিরই ফিনান্সের সুবিধা রয়েছে, প্রতিটা প্রোডাক্ট প্রতিটা কোম্পানিরই ফিনান্সের সুবিধা রয়েছে। আপনার প্রতিটা, যেমন অ্যাপেল থেকে শুরু করে আপনি Samsung, OnePlus, Infinix, Nothing, Oppo, Vivo, M I, Realme, প্রতিটা কোম্পানিরই মানে ফিনান্সের সুবিধা রয়েছে। তার সাথে সাথে কিন্তু হোম অ্যাপ্লায়েন্স যেমন টিভি, ফ্রিজ, এসি, প্রতিটা প্রোডাক্টেরই আমাদের কাছে নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। তো আমরা আরো কিছু হ্যাপি কাস্টমারের সঙ্গে কথা বলে নেবো। দাদা, দাদা বাড়ি নহলা, মানে এই তো সামনেই।
নাহলে সামনে।
আচ্ছা, কৌশিক মোবাইল এটা ফার্স্ট টাইম না আগে এসেছিলেন?
হ্যাঁ, আগেও এসেছি।
আগে এসেছিলেন। কৌশিক মোবাইল কেমন লাগে আপনাদের কাছে?
আমার ভালো লাগে।
ভালো লাগে। তাই যে কি ফোন নিচ্ছেন দাদা?
ভিভো নিচ্ছি, এই Oppo।
Oppo, Oppo F twenty five pro.
হুম, পছন্দ, রেডি হচ্ছে।
ফোনটা কেমন লাগছে? এখনো রেডি হয়নি, ফাইন্যান্স হচ্ছে তাই তো? ওকে দাদা, ফোনটা কেমন লাগছে আগে বল?
হুম, ভালো, পছন্দ।
ফোনটা তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে দাদা, ফাইন্যান্সে লগ ইন চলছে তাই তো? Thank you দাদা কৌশিক মোবাইলকে সাপোর্ট করার জন্য।
বল কেসব।
তো ভাইয়ের বাড়ি
আমার বাড়ি তো তমলুকেই।
কোথায়?
তমলুক।
সেটা এখানে তমলুক থেকে।
তমলুকে।
আচ্ছা, তমলুক থেকে এসেছেন। কি ফোন নিচ্ছেন দাদা?
আমি তো এই তো স্যামসাং নিলাম।
স্যামসাং এর এ থার্টি ফাইভ। একটু প্লিজ আমাদের কাস্টমারদেরকে দেখিয়ে দেবে ফোনটা, আমাদের ফলোয়ার্সদেরকে দেখিয়ে দাও। এ থার্টি ফাইভ ফোনটা নিচ্ছে দাদা, ফোনটা কেমন লাগছে?
ফোনটা তো ভালো লাগছে। আমি আজকে নয়, আমি এই পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম বারোটারও ফোন নিয়েছি।
তাই? অসংখ্য ধন্যবাদ দাদা কৌশিক মোবাইল।
আমার কাস্টমার আমি নিয়ে আসি না, আমি কাস্টমার নিয়ে আসি না।
হ্যাঁ, আপনি আরো কাস্টমার নিয়ে আসেন তাই তো? অসংখ্য ধন্যবাদ দাদা, thank you.
ঠিক আছে,
তো দাদা ফিনান্সে হচ্ছে তাই তো?
হ্যাঁ, এটা আমার ফিনান্সে
ফিনান্স হচ্ছে, দাদা রেডি হচ্ছে, হয়ে গেছে।
জিরো ডাউন
জিরো জিরো ডাউন পেমেন্টের সুবিধা পেয়েছো? প্লিজ আমাদের ভিউয়ারদেরকে একটু বলো যে জিরো ডাউন পেমেন্টে যেটা ভিডিও দেখে এসছে,
ডাউন পেমেন্টে ফোন পাচ্ছি কৌশিক মোবাইল থেকেই।
জিরো ডাউন পেমেন্টের সুবিধা পেয়েছো তো? Thank you দাদা। তো আমরা আরো একটা দাদাকে সাথে পেয়েছি, দাদা কি ফোন দিচ্ছে?
আমি নিয়েছি Vivo fifty eight.
Vivo Y fifty eight, ফাইন্যান্সে হচ্ছে দাদা?
হ্যাঁ, ফাইন্যান্স জিরোতেই।
জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ হ্যাঁ,
কৌশিক মোবাইলে এটা ফার্স্ট টাইম না আগে এসেছিলেন?
না, আগে নেওয়া হয়েছে বহুবার।
আগেও আসছিলেন। তো কৌশিক মোবাইল কেমন লাগে আপনাদের কাছে?
খুব ভালো।
ভালো লাগে তো?
হ্যাঁ
তো যেটা জিরো ডাউন পেমেন্টে তো নিশ্চয়ই নো কস্ট ইএমআই সুবিধা যেটা আমাদের ভিডিওতে বলা থাকে, সেই সুবিধা পেয়েছো?
হ্যাঁ, সবই পাচ্ছি আমি।
Thank you দাদা, কমপ্লিট হোক, আপনার জন্য অবশ্যই গিফট আছে। Thank you দাদা। তো লাইভে থাকবে, যেটা বলেছিলাম যে লাইভে থাকবে কোশ্চেন, আর কোশ্চেনের যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় একটা অ্যাট্রাকটিভ গিফট। আর আপনাদের বন্ধুদের বলে রাখি, আমাদের কাছে কিন্তু মোটোরোলা থেকে, ইনফিনিক্স থেকে, নাথিং থেকে সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল স্টক রয়েছে এবং নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। একবার স্টকটা আমাদের কাছে এ টু জেড অল ব্র্যান্ডেরই স্টক অ্যাভেলেবেল রয়েছে এবং নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে আপনারা, এবং প্রতিটা কোম্পানিরই লাইভ ডেমো রয়েছে, আপনারা ইন হ্যান্ড এসে ফিল করতে পারবেন, তারপরে পারচেসের কথা ভাববেন। আগে ইন হ্যান্ড এসে ফিল করুন, কৌশিক মোবাইলের অফার দেখুন, কৌশিক মোবাইলের নো কস্ট ইএমআই কত মাসের ইএমআই পাচ্ছেন সেটা দেখুন, তারপরে আপনারা পারচেসের কথা ভাববেন। আরে দাদা, দাদা কি ফোন নিচ্ছ?
আমি Moto G
Motorola G eighty five, Motorola G eighty five, যেটা আজকের দিনে কিন্তু সব থেকে ক্রেজি মডেল এবং দুর্দান্ত লুকসের সাথে দুর্দান্ত একটা ফিচার্সের ফোন, এবং সব থেকে বড় কথা এত কম দামে দারুণ একটা ফিচার্সের ফোন। তো দেখছো ফোনটা, তাই তো? আচ্ছা ঠিক আছে। দাদা বাড়ি?
বাড়ি পিংলা, সবং পিংলা।
পিংলা, সবং পিংলা থেকে এসছেন। Thank you দাদা এতটা দূর থেকে আসার জন্য। তো আমাদের কাছে যেটা আরো একটা কথা বলে রাখি, ওপোর একটা নতুন মডেল এসছে, ওপো এ থ্রি এক্স, মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। দুর্দান্ত ফিচার্স করেছে, আরমান বডি এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্রেশন। ফোনটার লুকসটা একবার দেখিয়ে দেবো। মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকায় দুর্দান্ত একটা লুকসের সাথে দারুণ একটা ফোন, ওপোর এ থ্রি এক্স। আপনার অসাধারণ কালার এবং লুকসটাও দুর্দান্ত, সাথে কিন্তু আরমান বডি, যেটা ওপো এফ টোয়েন্টি সেভেন প্রোতে ছিল, যে পড়ে গেলে সহজে ব্রেকেজ হতো না, সেই ফিচার্স এবং সেই ফেসিলিটি এটাতেও রয়েছে। খুব ভালো ফোন করেছে ফোনটা এবং অসাধারণ কালার করেছে, দুটো কালারে করেছে, একটা পার্পেল কালার আর একটা ব্ল্যাক কালার। এছাড়াও এতে কিন্তু চলছে ক্রেডিট কার্ডের দারুণ অফার, ক্রেডিট কার্ডের অফার চলছে। এছাড়া নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। তো এত কম দামে একটা দারুণ ফোন, আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, আপনারা এসে ইন হ্যান্ড ফিল করতে পারবেন, তারপরে পারচেসের কথা ভাববেন। ফোন কর। তো লাইভে থাকবে কোশ্চেন এবং কোশ্চেনের যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকছে কিন্তু আকর্ষণীয় উপহার।
যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন কোশ্চেনে, ওনার জন্য থাকবে কিন্তু একটা অ্যাট্রাকটিভ গিফট। তো ফার্স্ট কোশ্চেনে ফার্স্ট কমেন্টের মাধ্যমে অ্যান্সার দিতে হবে। লাইভটাকে একটু চালিয়ে দিও এখানে। আচ্ছা, এখানে নামটা দেখবে, তুমি বলে দেবে নামটা, ঠিক আছে? নামটা প্রথম কমেন্টে ওখানে যে জানার আছে ওনারই নামটা নিও, আর সঠিক অ্যান্সার দিতে হবে। তো যিনি ফার্স্ট কমেন্ট করে অ্যান্সার দেবেন ওনার জন্য থাকছে কিন্তু একটা নিক ব্যান্ড থাকছে কৌশিক মোবাইলের তরফ থেকে উপহার স্বরূপ। বিশ্বকাপ ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক বোলার কি? বিশ্বকাপ ক্রিকেটে ফার্স্ট হ্যাটট্রিক বোলার কি? মানে তিন বলে তিন উইকেট কোন বোলার নিয়েছিলেন বিশ্বকাপ ক্রিকেটে? বিশ্বকাপ ক্রিকেটে ফার্স্ট হ্যাটট্রিক বোলার কি? একজন ভারতীয় বোলার, নাইনটিন এইটটি সেভেনের বিশ্বকাপে তিনি প্রথম ক্রিকেট মানে ক্রিকেটে প্রথম বিশ্বকাপে থার্ড তিনটে উইকেট নেন তিনটে বোলারে। না, সিরাজ না, ভুল অ্যান্সার।
দেখি দাদা একটু দেখি, আমি তো ঘুরে যাচ্ছি।
জাহির খান না, বুমরা না। সঠিক অ্যান্সার যিনি দিতে পারবেন ওনার জন্য থাকবে কিন্তু আকর্ষণ। মোহাম্মদ সামি না, বিশ্বকাপ ক্রিকেটে। হরভজন সিং না। নাইনটিন এইটটি সেভেনে বিশ্বকাপে একদম চেতন শর্মা, বি বি ঐকত বি ঐকত টি, ওনার ফেসবুকে যেটা প্রোফাইলে নাম দেওয়া আছে বি ঐকত টি। কংগ্রাচুলেশন দাদা আপনাকে, আপনার এতটা ক্রিকেট সম্বন্ধে নলেজ থাকার জন্য সত্যি কথা বলতে অসংখ্য ধন্যবাদ। একদম সঠিক অ্যান্সার দিয়ে আপনি একটা কৌশিক মোবাইলের তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন। আপনি অবশ্যই কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু লাকি ডে কুপন আমরা কাল বাদ পরশু, কালকে একত্রিশ তারিখ মান্থ এন্ড হচ্ছে, এক তারিখে আমরা লাকি ড্র কুপন খেলাটা করব। এবং তার সাথে বলে রাখি, যারা যারা আমাদের ভিডিও শেয়ার করেছেন বা এখনো করছেন তাদের জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় গিফট। আমরা লাকি কুপনের মাধ্যমে যারা যারা শেয়ার করছেন এবারে সেট মানে ওনাদের নামও কিছু তুলে ধরবো, যেটা আকর্ষণীয় গিফট পাবেন আপনারা যারা যারা আমাদের ভিডিও শেয়ার করে সাহায্য করেন কৌশিক মোবাইলের পথটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এছাড়াও যারা আমাদের ফলোয়ার্স রয়েছেন, আমরা আগের বারও একটা করেছিলাম ফলোয়ার্সদের জন্য, সেইটাও থাকবে। তো প্লিজ লাইভে সকলকে জোড়ার জন্য অনুরোধ করবো, পরশুদিন লাইভটা হবে, পরশুদিন হয় সকালে নয় দুপুরে, দুটোর মধ্যে একটা টাইম আমরা তার আগে থেকেই আপনাদেরকে জানিয়ে দেবো ফেসবুকে। তো thank you সকলকে লাইভে জোড়ার জন্য। আর প্লিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলে শেয়ার করবেন আমাদের ভিডিও, আপনারা যেভাবে সহযোগিতা করেছেন বা এতদিন করে এসেছেন। Thank you সকলকে, টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট লাইভে খুবই তাড়াতাড়ি। টাটা।